বাড়িতে আমরা বিভিন্নভাবেই ডিম রান্না করে খাই, তবে তার মধ্যে কিন্তু একটি রেসিপি আছে ডিমের কোরমা। এটা কিন্তু সচরাচর সবসময় আমাদের খাওয়া হয়ে ওঠে না, কিন্তু এটি অত্যন্ত সহজ একটি রেসিপি, অনেকেই পারেন। বিশেষ করে যারা নতুন রাঁধুনি আর ব্যাচেলর ভাইয়ারা আছেন তারা হয়তোবা পারেন না, তো তাদের জন্য আমার আজকের এই রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে এলাম আপনাদের জন্য ডিমের কোরমার রেসিপি নিয়ে। আপনারা আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফলো দিয়ে অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক ডিমের কোরমা। প্রথমেই আমি একটি কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে অনেকটা পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি বেরেস্তার জন্য। বেরেস্তার জন্য পেঁয়াজটা আমি উঠিয়ে নিলাম এবং সম্পূর্ণ পেঁয়াজ আমি তেল থেকে উঠিয়ে নিয়েছি। তারপরে আমি পাঁচটি ডিম সিদ্ধ করে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমগুলিকে আমি ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, মাত্র পনেরো থেকে বিশ সেকেন্ডের মতন ভেজে আমি উঠিয়ে নিলাম। এখন এই তেলের মধ্যে আমি দুইটি কাটা পেঁয়াজ দিয়ে দিলাম ভাজার জন্য, এবং আমি আলাদাভাবে একটি পেঁয়াজ আর কয়েকটি রসুনের কোয়া আর দুইটি কাঁচামরিচ পাটায় বেটে নিয়েছিলাম, সেই পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছিলাম, তারপরে আমি এগুলি দিয়ে দিয়েছি। পেঁয়াজ খুব কড়া করে ভাজলে কোরমার রঙটা লাল হয়ে যাবে, সেজন্য হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চার থেকে পাঁচটি সাদা এলাচ আর দুই তিনটি ছোট তেজপাতা। আপনারা চাইলে এর মধ্যে দারচিনি, লবঙ্গ এগুলো দিতে পারেন, তবে আমি ওগুলো স্কিপ করেছি। এখন এই মশলাগুলি একসঙ্গে ভালোভাবে মিডিয়াম লো আঁচে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। তার আগে একটা কথা বলে নিই, এর মধ্যে কোনো হলুদ দেয়া যাবে না। মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, তারপরে দিয়ে দেব ভাজা জিরা গুঁড়া হাফ চা চামচ। এখন এইগুলি একসঙ্গে নেড়ে চেড়ে আমাকে আবারও তেলের সঙ্গে ভেজে নিতে হবে। হলুদ স্কিপ করার কারণ হচ্ছে কোরমাতে হলুদ দেয়া হলে রঙটা নষ্ট হয়ে যায়, অর্থাৎ কোরমা সাদা সাদা হলে দেখতে ভালো লাগে। তারপরে আমি মশলা তো কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে পানির পরিবর্তে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গুঁড়া দুধ বা লিকুইড দুধ। আমি এখানে লিকুইড দুধ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে গুঁড়া দুধ গুলিয়েও দিতে পারেন। তারপরে দুধের সঙ্গে ভালোভাবে মশলাটাকে নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আমি ডিম ভাজার সময়ে অনেকটা লবণ দিয়েছিলাম, তার জন্য হাফ চা চামচের মতন লবণ এর মধ্যে দিলাম। পরবর্তীতে লাগলে আবারও অ্যাড করব।
এখন লবণের সাথে মশলা আমি আবারও নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে প্রায়। তারপরে টক দই দিয়ে দেব দুই চা চামচ। আমার টক দই কিনে রাখা ছিল না, তাই আমি বাসায় বানিয়ে নিয়েছি। আমি আমার তৈরি করা টক দই থেকে দুই চা চামচ পরিমাণ টক দই এর মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, বাড়িতেও কিন্তু আপনারা এইভাবে টক দই বানিয়ে নিতে পারেন। আমি দুই চা চামচ পরিমাণ টক দই এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই মশলার সঙ্গে টক দই ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে আবারও ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ দুধ দিয়ে আবারও আমি মশলাটাকে নেড়ে চেড়ে ভেজে নেব এবং ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আমার ভেজে উঠিয়ে রাখা ডিমগুলি দিয়ে দেব। বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ডিমগুলি দিয়ে দিলাম। এখন ডিমগুলিকে আবারও এই মশলার সাথে আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব প্রায় দশ মিনিটের মতন। এই পর্যায়ে আমি চুলার আঁচ একদম লো করে দেব, যাতে ডিমের মধ্যে মশলাটা সুন্দরভাবে ঢুকে যায় এবং স্বাদ লাগে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি প্রায় আড়াইশো গ্রাম দুধ। এখানে আমি গরুর দুধ নিয়ে নিয়েছি এবং হালকা গরম করে নিয়েছিলাম। তো দুধটা অ্যাড করার পরে আমি এই ডিমের সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতন রান্না করে নেব। এ পর্যায়ে চুলার আঁচ আমি মিডিয়াম লো করে দিয়েছিলাম। দশ মিনিট পর ফিরে এসে দেখুন বন্ধুরা, তরকারির কালারটা কেমন এসেছে। একদম ফ্যাকাশে সাদা বর্ণের হয়েছে, কারণ আমি এর মধ্যে হলুদ দিইনি। তো তারপরে আবারও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি কাঁচামরিচ। আমি দুইটি কাঁচামরিচ পাটায় বেটে দিয়েছিলাম, তারপরে এখানে চারটি কাঁচামরিচ আমি দিয়ে দিয়েছি। আর ভেজে রাখা বেরেস্তা থেকে কিছু অংশ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন আবারও ঢেকে আমি পাঁচ মিনিটের মতন লো আঁচে রেখে দেব চুলায়। পাঁচ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখুন এই ঝোলটা কেমন ক্রিমি আর কনসিস্টেন্সি কতটা গাঢ় হয়েছে। যখন এই পর্যায়ে আসবে, আসার পরে আপনারা চুলা বন্ধ করে দিতে পারেন, কারণ এখন আমার রান্নাটা হয়ে গেছে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার ডিমের কোরমা। দেখতে কেমন হয়েছে আমাকে জানাবেন, আর বাড়িতে আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আজকের মতন আসছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।